আমি জানি না কি হয়েছে, তবে আমি কাল থেকে বলছি বারবার করে, মাস্টারমশাইদের যখন মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে যেতে, তারা এই সরকারি দপ্তর দখল করতে বা স্কুলের স্কুল শিক্ষা দপ্তরের অফিস, DI অফিস দখল করতে যাবেন কেন? এখানে DI অফিস দখল করে অরাজকতা করে তারা তো নিজেদের কেসটাকে উইক করছে। এখানে তো DI অফিস দখল করে যদি আপনি ফাইলপত্র লোপাট করে মানে ছিঁড়ে ফিঁড়ে ফেলেন, কোনো ক্ষতি হয়ে যায়, তখন তো সুপ্রিম কোর্ট বলবে যে আপনারা ইচ্ছে করে সেটা করেছেন। তো এই কাজটার মধ্যে প্ররোচনা যারা দিচ্ছে তারা অ্যাকচুয়ালি তাদের ক্ষতি করবার চেষ্টা করছে। দয়া করে স্কুলে যান, আপনার কাজ হচ্ছে শিক্ষকতা করা, আপনারা শিক্ষকতা করুন, প্ররোচনায় পা দেবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দাঁড়িয়ে আপনাদের সামনে বলেছেন যে এই লড়াইটা তার, তিনি লড়বেন, তাদেরও তার উপরে ভরসা রাখুন। কিচ্ছু করতে পারবেন না, সুজনবাবু কিছু করতে পারবে না, ওই আরেকজন কি আছেন ওই না বিজেপির,
শ্রমিক শ্রমিক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার।
না না যারা বলছে আর কি, ওই যারা সুকান্তবাবু, এরও কিছু করতে পারবে না, শুভেন্দুবাবু কিছু করতে পারবে না, আর বিকাশবাবু তো যা ক্ষতি করার করে দিয়ে চলে গেছে। সুতরাং এই লড়াইটা এখন লড়তে দিন, কোনো এমন কাজ করবেন না যেটাতে পরে আপনাদের উপর দায়ী হয় যে এখানে প্রমাণ লোপাটের কোনো প্রতি প্রতিজ্ঞা করেছে। আমাদের তো কোনো কিছুর মধ্যে নেই, আমরা তো সুপ্রিম কোর্টের অর্ডার একমাত্র সুপ্রিম কোর্টে চেঞ্জ করা যায়। আপনি এখানে আন্দোলন করে রাস্তায় বসে ভাঙচুর করে সরকারি অফিসে বা শিক্ষা দপ্তরের অফিসে ঢুকে গিয়ে করলে বরং ক্ষতি, লাভের লাভ তো কিছু নেই। পুলিশ সরে যাবে, আপনারা শিক্ষা দপ্তরে যাবেন, পুলিশ সরে যাবে, বলবে যে ভাঙচুর করে দিন, আপনারা ফাইল ফাইল ছিঁড়ে ফেলে দিন, এটা পুলিশ বলতে পারে? সুতরাং আপনাদের কাজ, মুখ্যমন্ত্রী যখন বলে দিয়েছেন যান গিয়ে শিক্ষা, আপনারা স্কুলগুলোয় চলে যান, এই সব যারা করাচ্ছে তারা আপনার ক্ষতি করছে। সুজনবাবুর বন্ধু বিকাশ ভট্টাচার্য করেছেন বলেই আজকে আপনারা এত বড় বিপদে পড়েছেন। এটা উপলব্ধি করার চেষ্টা করুন। রাজনীতি করে কোনো লাভ নেই, কোর্টের মামলা আলাদা, আপনি এখানে হাজার চেষ্টা করে রাস্তায় আমরা সবাই মিলে এই গরমের মধ্যে রাস্তায় শুয়ে পড়লেও কোর্টের কাজ কোর্ট করবে, সুপ্রিম কোর্টের কাজ, তাতে কোনো এফেক্ট হবে না। ওখানে বড় বড় লয়ার দিয়ে আমাদের কেসটাকে আমাদের লড়তে হবে, সেই কাজটা হলো মূল কাজ। এখানে আন্দোলন করে কোনো লাভ হবে না। আমরা তো সহমত যে যারা আনটিন্টেড তাদের ওপরে অন্যায় হয়েছে, তাদের চাকরি ফেরত পাওয়া উচিত, এটার মধ্যে তো কোনো দ্বিমত নেই। সেই অ্যাপিলটা কোর্টে করতে হবে, সেই অ্যাপিলটা DI অফিস দখল করে হবে না, সেই অ্যাপিলটা শিক্ষা দপ্তর ঘেরাও করে হবে না।
দাদা, কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রীর ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়ার পরামর্শকে সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে তুলনা করলেন সুজনবাবু, কি বলবেন?
সুজনবাবু যা করছেন, আর তার আগে তার বন্ধু বিকাশ ভট্টাচার্য তিনি ক্ষতি করে গেছেন। আরেকজন যিনি এখন বিজেপির এমপি, এখন আগে কোর্টের ছিলেন, তিনি ক্ষতি করে গেছেন। সুতরাং এদের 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 সাথে তুলনা করে লাভ নেই। ভরসা রাখতে হবে একজনের ওপর, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যদি ভরসা রাখতে পারেন, জীবনে আপনার যে সমস্যার সমাধান হবে। যদি ভরসা না রাখতে পারেন, নিজের রাস্তা নিজের, কিন্তু ক্ষতি করে দেবেন না।
সুজন ভট্টাচার্য
ওই দশ পনেরো বিশ জন যারা গেছিলেন তাদের জন্য এই যে উনিশ হাজার কুড়ি হাজার যে লোক, তাদের ক্ষতি হয়ে যাবে। কালকে কোর্টে গিয়ে বলবে আরেকবার ওদের এভিডেন্স নষ্ট করা হয়েছে, পুলিশ ছেড়ে দিয়েছে এভিডেন্স নষ্ট করার জন্যে। কোর্টে আপনার এটা সুপ্রিম কোর্টের থেকেই বিচার চাইতে হবে, এটা অন্য জায়গায় DI অফিস বিচার দেবে না, শিক্ষা দপ্তর বিচার দেবে না। সুতরাং আপনি এভিডেন্স যদি ওখানে নষ্ট করে দেন, আরেকটা প্রমাণ হয়ে গিয়ে ওই কেসটা শুনবেই না, আর আপনাদের নিজেদের ক্ষতি হয়ে যাবে। এটা আপনারা উপলব্ধি করার চেষ্টা করুন।
গতকাল সুজন ভট্টাচার্য ওই ঘটনার পরে বলেছেন যে মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত, তার পদত্যাগ করা উচিত, কি বলবেন?
একজন
সুজনবাবুকে বলবো যে অ্যাসেম্বলিতে যদি মুখ্যমন্ত্রী আজ পদত্যাগ করে, অ্যাসেম্বলিতে ওনার একজনও নেই, একটাও সিপিএমের এমএলএ নেই। তাহলে উনি কি ফোকটে গিয়ে চিফ মিনিস্টার হবেন নাকি?
একজন আমরণ অমস অনশনে বসলেন, একজন শিক্ষক তিনি বসে আছেন।
এগুলো দিয়ে কোনো লাভ নেই। এগুলো ছবি তোলার জন্যে, এগুলো ছবি তোলার জন্যে, টিভিতে আনার জন্যে, ঘন্টাখানেক করার জন্যে। কিন্তু মূল হচ্ছে সুপ্রিম কোর্টের লড়াই, মুখ্যমন্ত্রী যে পথটা দেখিয়েছেন সেই পথেই সুরাহ হবে।
মুর্শিদাবাদ মুর্শিদাবাদ সুতি
শিক্ষকদের নিয়ে কি রাজনীতি হচ্ছে?
শিক্ষকদের নিয়ে রাজনীতি তো হচ্ছে, হচ্ছিল এবং হচ্ছেও। শিক্ষকদের নিয়ে রাজনীতি হচ্ছে এবং হচ্ছিল এবং হচ্ছেও। এটা পুরোটাই লেফট এবং আল্ট্রা লেফটের খেলা। সেই খেলায় এরা মাটিতে পা পাচ্ছে না, যেখানে যা পাচ্ছে সেটাকে ধরছে, যেটা নিয়ে ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হচ্ছে। এরা বিজেপির হাতকে শক্ত করবার চেষ্টা করছে লেফট।
ওয়াকফ ওয়াকফ নিয়ে মুর্শিদাবাদ
এরও বলবো যে এখানে এইসব করে লাভ নেই, বিজেপির হাত দরকার দয়া করে শক্ত করবেন না।
একটা জায়গায় দেখা যাচ্ছে পুলিশ পেট্রোল পাম্পে লুকোচ্ছে। মুর্শিদাবাদে মব হামলা করছে, সেই সময় পুলিশ পেট্রোল পাম্পে গিয়ে লুকোচ্ছে।
অ্যাডুকেট পুলিশ ছিল না, তারপরে রাত্রিবেলা দেখেছেন কি হয়েছে।